কেষ্টর পতনের ইঙ্গিত, ভাইপোর হাতে বীরভূমের লাগাম। বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টকে নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। বিজেপি নেতা কৌস্তভ বাগচি একটি পোস্টে ইঙ্গিত দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূমের নিয়ন্ত্রণ পিসি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ছিনিয়ে নিচ্ছেন। বোলপুর থানার আইসি লিটন হালদারের বিরুদ্ধে গালাগালির ঘটনায় তৃণমূল কেষ্টকে বারবার ক্ষমা চাইতে নির্দেশ দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনায় দলের ভেতরে কেষ্টবিরোধী নেতা কাজল শেখের প্রভাব বাড়ছে এবং অভিষেক এই কৌশলের মাধ্যমে কেষ্টর প্রভাব কমিয়ে বীরভূমে নিজের নিয়ন্ত্রণ জোরদার করছেন। এই পোস্ট তৃণমূলের অভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। বৃহস্পতিবার উনত্রিশ মে দুই হাজার পঁচিশ কেষ্টর একটি বিতর্কিত বক্তব্যের পর একটি অডিও ক্লিপ ফাঁস হয়, যেখানে তাঁর নাম করে আইসিকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এরপর তৃণমূল দ্রুত পদক্ষেপ নিয়ে তাঁকে চার ঘণ্টার মধ্যে ক্ষমা চাইতে নির্দেশ দেয়। কেষ্ট চল্লিশ মিনিটের মধ্যে চিঠি লিখে ক্ষমা চান, জানান যে তিনি ওষুধের প্রভাবে মাথা গরম করে ফেলেছিলেন। তবে দলের এই কঠোর অবস্থান এবং কাজল শেখের উত্থান বীরভূমে কেষ্টর প্রভাব হ্রাসের ইঙ্গিত দেয়। রাজনৈতিক মহল মনে করছে, অভিষেকের নেতৃত্বে দলের নতুন কৌশল বীরভূমে ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে এবং মমতার ঘনিষ্ঠ কেষ্ট এখন চাপের মুখে। এই ঘটনা তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন মোড় আনতে চলেছে।